হ্যালো ফ্রেন্ডস, ওয়েট ওয়েট, আপনি কি এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন? আপনি কি সুন্দর একটি সরকারি জব খুঁজছেন? ১৬ থেকে ২০তম গ্রেডের একটি সরকারি জব হলেই হবে? তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। বন্ধুরা, ১৬ থেকে ২০তম গ্রেডের সরকারি জব পাওয়া একদমই সহজ। আপনি যদি সঠিকভাবে বুঝে শুনে পড়তে পারেন তাহলে আপনি ১০০% নিশ্চিত থাকতে পারেন আপনার জব কনফার্ম। কোন বই পড়বেন, কোন টপিকগুলো পড়বেন এবং কোথা থেকে প্রশ্ন আসতে পারে A to Z আলোচনা করার আগে জেনে নেব ১৬ থেকে ২০তম গ্রেডের মধ্যে কী কী জব রয়েছে, কারণ জব সম্পর্কে জানলে আপনার পড়ালেখার প্রতি আগ্রহ অনেকটাই বেড়ে যাবে। এই জবগুলো মূলত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর। প্রথমে রয়েছে অফিস সহকারী, অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর, হিসাব সহকারী, electrician, store keeper, shirt picker, telephone operator, data entry operator, library সহকারী। এছাড়াও রয়েছে সিপাহী, কনস্টেবল, অ্যাটেন্ডেন্ট, সিকিউরিটি গার্ড, মালি ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, এই জবগুলো পাওয়া একদমই সহজ, কারণ এর প্রশ্নগুলি বেশি হার্ড হয় না, মোটামুটি পড়লেই সম্ভব। আর একটি কথা, এই ক্যাটাগরির জবের প্রশ্নগুলি সাধারণত লিখিত আকারের হয়ে থাকে, তাই আপনাকে সেইভাবেই প্রিপারেশন নিতে হবে। লিখিত হলেও প্রশ্ন একদমই সহজ হয়ে থাকে। পরীক্ষার জন্য চারটি বিষয় পড়তে হবে: বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। এখন আমরা জানব কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং কি কি পড়তে হবে। প্রথমে আসি বাংলা। বাংলার জন্য দুটি বিষয় পড়তে হবে, এক ব্যাকরণ এবং সাহিত্য। ব্যাকরণের জন্য পড়তে হবে সন্ধি, সমাস, এক কথায় প্রকাশ, পদ, ধ্বনি, কারক, বাগধারা, সমার্থক বিপরীত শব্দ এবং লিঙ্গ। সাহিত্যের জন্য পড়তে হবে ৫২+ মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, উপন্যাস, চলচ্চিত্র, গান, শুধুমাত্র গুরুত্বপূর্ণ লেখকদের। ইংলিশের জন্য পড়তে হবে preposition, parts of speech, phrase, idioms, synonym, antonym, theme, voice, right form of verbs, translation এবং সাহিত্যের জন্য পড়তে হবে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করলেই হবে। এরপর সাধারণ জ্ঞানের জন্য পড়তে হবে ৫২-র ভাষা আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৭১-এর মুক্তিযোদ্ধা, বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট, মেগা প্রকল্প, স্থাপনা, নদ নদী, উপজাতি, ক্রিকেট, ফুটবল এবং সাম্প্রতিক বিষয়গুলো জানতে হবে। সর্বশেষ ম্যাথের জন্য পড়তে হবে শতকরা, মুনাফা, আসল, ঐকিক নিয়ম, অনুপাত, সনুপাত, লাভ ক্ষতি, মান নির্ণয়, উৎপাদক, সমান্তর গুণোত্তর ধারা, ত্রিকোণমিতি, পরিমিতি এবং জ্যামিতির জন্য পড়তে হবে ত্রিভুজ ও চতুর্ভুজ। আর বইয়ের মধ্যে ১৬ থেকে ২০তম গ্রেডের প্রফেসরের নিয়োগ সহায়িকা বইটি সাথে রাখতে হবে এবং সাম্প্রতিক বিষয়দের জন্য মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স বইটি পড়তে হবে। বন্ধুরা, তোমরা যদি এই বিষয়গুলি নিয়মিত রুটিন করে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তোমার জব হবেই। কোনো কিছু জানতে হলে কমেন্ট করতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।